হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এটা আমার first blog. আজকে ব্লগকে দেবো। আজকে অনেক দিনের পরে আমি একটা পুরনো বান্ধবীর বাড়ি যাব, তো সেখানে গিয়ে আমি কি করব সব তোমাদেরকে দেখাবো। আর তারপরে হচ্ছে তোমার দাদা ভাই হচ্ছে দেখো রেডি হচ্ছে। আর আমাদের বাড়ির সবচেয়ে সবচেয়ে ছোট একটা সদস্য আছে, এই যে এটা আসো, এই যে এটা আমাদের ছোট্ট সদস্য। এর কিছু কিছু ভিডিও আমি তোমাদের কাছে দেখবো, অনেক শেয়ার করব। তো চলো এবার আমি রেডি হই, তারপর রেডি হয়ে কি করছি
হ্যালো বন্ধুরা, আমি শুভঙ্কর। একটু আগে তোমার দিদি ভাই তোমাদেরকে বললো আমরা এক জায়গায় বেরাচ্ছি, এটা আমাদের first blog. আর এই মুহূর্তে আমি রেডি হয়ে গেছি, আর এই মুহূর্তে তোমার দিদি ভাইও রেডি হচ্ছে।
আমি রেডি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, যে আমাদের ছোট সদস্য যেটা, তার নাম বলিনি, তার নাম হচ্ছে জন।
প্লাস এটা সারপ্রাইজ থাকলে পরে বললে হতো।
জন কেন তার ভিডিও করবো, যদি কোশ্চেন করো তার জন্য আগে দিয়ে বলে দিলাম।
তো আমাদের ছোট্ট সদস্য জনকে দেখো, এই দেখো, এই যে বেরিয়ে গেল। তো জন বাইরে চলে গেছিলো, তো আবার ফিরে এসছে।
এই যে জন।
এই দেখো জন, আমরা বেরাচ্ছি।
তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরাচ্ছি।
তোমরা রাস্তার তোমাদের দেখাচ্ছি আমরা কোন দিক দিয়ে যাচ্ছি আর কিভাবে যাচ্ছি, চলো।
তো গাড়িতে উঠে গিয়ে ভিডিও। বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন আছি আমরা বাসন্তী হাইওয়েতে। লাডলিতে বাড়ি যাওয়ার পথে দেখো দুধারে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর গ্রামের সাথে অনুভূতি লাগছে। প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে বানতলা হাটে এসে গেছি, যেখানে সপ্তাহে দুবার হাট বসে, শনিবার আর বুধবার। কোনোদিন এক সময় করে তোমাদের এই হাটের ভিডিও দেব। এবার আমরা সোনারপুরের রাস্তায় ঢুকে পড়লাম। দেখো সোনারপুরে যেতেও কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছি, কিন্তু লাডলিদের বাড়ি যাবার আগে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব, চলো দেখি ওই জায়গাটায়।
তো বন্ধুরা, আমরা এখন এই শান্ত একটা প্রাকৃতিক পরিবেশে আমরা এখন এই মুহূর্তে আছি। হ্যাঁ, আমরা লাডলির ঘরে আমরা যেহেতু এখনও যাইনি, কারণ আমরা লাডলির ঘরে যাওয়ার আগে সবসময় আমরা এই জায়গাটায় আসি।
যেতে যেতে
এই জায়গাটা একটু শান্ত পরিবেশ আছে, দেখতে পাচ্ছ তোমরা, দূর দূরান্ত নিরিবিলি এলাকা, শান্ত পরিবেশ। আমাদের খুব ভালো লাগে এই জায়গাটা, খুব সুন্দর লাগে। দুজন দুজনের সময় কাটাই আমরা মাঝে মধ্যে, যখনই ফাঁকা পাই এই জায়গাটায় এসে সময় কাটাই। আর প্রিয়াঙ্কা কিছু বলছিল, তোমরা শোনো।
হ্যাঁ, ওই যেতে যেতে ওই জায়গাটা পড়লো বলেই তার জন্য ভাবলাম যে ওখানে দাঁড়িয়ে একটুখানি সময়টা কাটিয়ে তারপরে ওদের বাড়ির দিকে যাই।
ঠিক আছে, অনেকদিন পর আসলাম না, অনেকদিন পর এসেছি। জনকে আনতাম, শুধু জনকে আনিনি এই কারণে, এখন অনেক গরু, ও দেখলেই চিল্লাবে, তাই কারণে আনিনি। আর তোমাদের একটা মজার একটা কথা বলছি, একবার আমরা জনকে নিয়ে এসেছিলাম। তো জনকে আনার ফলে এই যে যত গরু দেখতে পাচ্ছ তোমরা, আশেপাশে অনেক গরু দেখতে পাচ্ছ, কটা বাছুর আছে। তো জনকে আসার পর এই জন এত পরিমাণে এদিকে দেখে রেগে গেছিলো, মানে গরুরাও পুরো অ্যাটাক করছে, জনও অ্যাটাক করছে, মানে দুজন না ফ্ল্যাশ হলে যেন একদম কামড়াকামড়ি রক্তারক্তি ব্যাপার হয়ে যেত। তো তারপর থেকে আমরা জনকে কোনোদিন আনিনি, আর আনবো নেক্সট টাইম যখন আমরা আসবো, কথা দিচ্ছি জনকে অবশ্যই আনবো। তো এখন এখানে একটু আদর করে আমরা এই মুহূর্তে বেরিয়ে যাবো। কিছু বাছুর আসছে, তোমরা দেখতে পাবো বাছুরকে দেখো না।
বাছুর দেখলে, আর এই যেমন বসে আছে, আমার জন থাকলে এখন চিল্লামিল্লি মারামারি লাগিয়ে দিত।
বন্ধুরা শোনো শোনো, আমরা এতবার এখানে ঘুরতে এসেছি কিন্তু কখনো এই জিনিসটা দেখিনি। আজকে নতুন ইউনিক জিনিস যে দেখো এখানে ধান ক্ষেত, হঠাৎ এসেছি, এসে ধান চাষ করেছে। আমরা তো অনেক দিন পরেও যেহেতু এসেছি, তো দেখো ধান চাষ মানে অনেকটাই হয়ে গেছে, পাকতে পাকতে শুরু করেছে। তো দেখো ধান গাছটা, চলো গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো পুরো ধান ক্ষেত, কিন্তু এটা এতবার এসেছে আমরা কিন্তু কখনোই দেখিনি যেখানে চাষ হচ্ছে, শুধু ঘুরে চলে গেছি, কিন্তু আজকে প্রথমবার দেখো পুরো ধান ক্ষেতটা। তো আমাদের ঘোরা শেষ, দেখো সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা নেমে যাচ্ছে। এবার আমরা লাল্লির বাড়িতে যাব। তো এবার আমরা গাড়িতে উঠছি, তো হেলমেট পরা শুরু করে দিচ্ছি। তো চলো। লাল্লিদের বাড়ি যাওয়ার পথে হঠাৎ দেখছি রাস্তায় এমনি কাজ হচ্ছে, বন্ধ হয়ে গেছে, ওই জন্য আমাদেরকে গাড়ি ঘোরাতে হচ্ছে, অন্য পথ দিয়ে যাব। তো চলো দেখা যাক, অন্য পথ দিয়ে যাচ্ছি। তো এই পথ দিয়ে ঘুরিয়ে নিয়েছি গাড়ি, এই যে এবার যাবো।
দেখো এখন পুরো অন্ধকার, আর এখন বাজে 5:30। আমরা ফাইনালি এসে গেছি লাডলির বাড়িতে। তুই কী করছিলি এক্ষুনি? কাপড় গুছাচ্ছিল। এটা লাডলির মেয়ে, এর নামটা বলে দাও,
বল।
নাম বলতে হবে তো।
নাম বলে
হ্যাঁ,
ঋষিকা হালদার।
হাই বলে
ঋষিকা হালদার। এটা হচ্ছে ঋষিকার ঠাকুমা, তাই তো?
ও বলুক, আমি কি করে জানবো?
তাই তো?
আমি ভাড়াটে।
হ্যাঁ, না এটা হতে পারে না।
না না, আমি ভাড়াটে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এইটাই কি
ঠাকুমা তো
আমি ভাড়াটে।
করেছিস এখানে?
বের করে দিচ্ছি, অসুবিধা
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ। এ লাডলি ঘরে ঢুকতে বলবি না?
চলে আসো, অনেকদিন পর আমার বন্ধু এলো।
অনেকদিন পর আমরা আসলাম, এবার আমরা খাবো, খেয়ে বাড়ি চলে যাবো। আমরা খেতেই এসছি এখানে বলতে গেলে, এর ঘরে আমি খেতেই আসি।
না, ও খেলা দেখতে বস, খেলা দেখতে।
কোথায় গেছে বর? আমরা এখন বসছি, বিরাজমান হবো এখানে।
তো এই বড় গোপালদের জামা কিনতে গেলে না, দেখো ওখানে দুটো লাড্ডু গোপাল আছে,
আসতে না আসতে দেখলাম গোপাল, ওখানে দুটো গোপাল দেখলাম।
হ্যাঁ, কি চা খাবি? দুধ চা না লাল চা বল?
দেখো আসতে না আসতে প্রত্যেকবারই ব্যস্ত হয়ে পড়ে এরকম আমাদেরকে দেখেই।
হ্যাঁ, করতে হবে সবাইকে, বুঝলি?
দেখো এত ব্যস্ত হয়ে পড়ে না মেয়েটা।
তো ওই জন্য আমি
দেখো চা বানাতে লেগে গেছে। কি চা আজকে মেনুতে কি আছে?
হ্যাঁ, দুধ চা, বিস্কিট।
মেনুতে কি আছে? আর আচার।
চায়ের মহিলাটা দেখো,
পুরো খিলাড়ি আছে, সবই পারে মোটামুটি। কাজ বাজ কি কোথা থেকে শেখা হয়েছে লাডলি?
শুভঙ্কর শিখিয়েছে,
বাহ, আমি এসেছিলাম বহুবার, আমি ওকে শিখিয়ে গেছিলাম, কারণ ও যখন বিয়ে করে এসেছিলো তখন ও শিখতে কিছু পারেনি, জানতো না, পারেও নি। আমি হাত ধরে ধরে এই চামচটা ঘোরানো পর্যন্ত আমি শিখিয়েছি ওকে।
thank you তার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
রান্না শিখছে,
তার মেয়ে এখন, তার মেয়েকেও আমাকে হাত থেকে ঘুরে দিতে হবে, কারণ তার মেয়েও কিছু করে না। আর লাডলির মেয়ে দুজনকেই তো একই দেখতে অনেকটা।
রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছে।
দেখুন তো খুব ব্যস্ত হয়ে যায়, এই জন্য আসতে চাই না এর ঘরে, আসলে
ও একটু লজ্জা পাচ্ছে।
হ্যাঁ
এই খা ওই খা ওই খা এই খা করে। তো সেই কারণে আমরা ভেবেছি পরের বার যখন আসবো একবার এক বছর পর আসবো।
কি রে? না না, এটা বলা ভুল, আসতে হবে।
চা হয়েও গেল, অনেকক্ষণ চা বসিয়েছে, কথা বলতে বলতে চা গরম ফুটে গেছে, চা হয়ে গেছে।
আর এখানে খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই দেখো মা তারা, নাড়ু গোপাল, গোপাল
এই টমেটো সস টমেটো সস আছে না?
সব আছে ঘরে। বড় আলমারি, এটা রিসেন্টলি নাকি হাতে বানিয়েছে লাডলির বর অমিত, অমিত স্যার, আমি দাদা বলি, আমি অমিত দা যখন ফার্স্ট টাইম দীঘা গেছিলো I think. এটা পুরো গ্রাম অঞ্চল। এটা কোন জায়গা লাডলি?
দক্ষিণ তিউড়িয়া।
এটা দক্ষিণ তিহুরিয়া। রাস্তা থেকে হয়তো আমরা তোমাদের দেখাতে পারিনি, নেম প্লেটটা তিহুরিয়া ছিল, এটা দক্ষিণ তিহুরিয়া, দুটো আবার ভাগ করা রয়েছে। এই যে গাড়ি লাডলিদের,
না না, মাছ মরেছে
পুরো অন্ধকার চারিদিকে, গ্রাম অঞ্চল বুঝতেই পারছো তোমরা।
এই অনেক মরেছে।
আমার ওই জন্যে।
তোমরা এখন দেখো মুড়ি মাখা হচ্ছে, চা রেডি, পুরো গরম গরম স্যান্ডউইচ।
তোমরা কে এইভাবে মুড়ি মাখিয়ে খাও কমেন্ট করে জানাবে,
অনেক প্রেশার নিয়ে নিচ্ছে আজকে মাথার মধ্যে, আবার চপ স্যান্ডউইচের সাথে আবার সস নিয়ে এসছে। খুবই দারুণ মেয়ে, আমাদের জন্য খুব উপকারী। তার মেয়ে এই যে বসে আছে আমাদের পাশেই।
ঠিক আছে? এই যে কিভাবে এইভাবে মুড়িতে চপ মাখিয়ে খাও কমেন্ট করে জানাবে,
এবার আমরা খাবো। হ্যাঁ অনেকেই খায়, অনেকেই খায়,
ঠিক আছে? তাও আমাদের মতন এমনি কিভাবে খাও
কি তোরা কিভাবে
কমেন্টে জানিও অবশ্যই কে কে এরকম চপ মাখিয়ে খাও।
কমেন্ট, আমরা তো খাই, আমি বলছি তোমরা কিভাবে মুড়ি চপ মাখিয়ে এইভাবে খাও কিনা কমেন্ট করে জানাতে।
এখন গরম গরম চা।
কমেন্ট করে না?
আজকে ওয়েদারটা জমিয়ে দিল লাডলি
প্রিয়া প্রিয়া
ডাল ভাত খায় না, ডাল ভাত শুধু ভাত খায় না,
অনেকক্ষণ পর। এটা হলো লাডলির বর,
ডাল ভাত শুধু খায় না ও।
অনেকক্ষণ পর এসেছে লাডলির বর, সাথে নিয়ে এসছে একটা সুন্দর একটা পশু, আমার খুব ভালো লাগে, ল্যাজ নাড়াচ্ছে।
হাই করো, তোমাকে দেখাবে, তোমাকে দেখাবে কিন্তু।
হ্যান্ডশেক করো, আসো রাজা।
নাম রাজা।
এই দেখো, এই দেখো, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
দাও দাও, হাত দিতে বলো, হাত দিতে বলো, দেবে। হাত দাও, হাত দাও,
তোমার নাম রাজা? দেখো ওর নাম রাজা, খুব সুন্দর, খুব সুন্দর।
হাত দাও, হাত দাও, হাত দাও, বসটা হাত দাও, হাত দাও, ওই হাতটা দাও,
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো,
আগে সব জানতাম, এখন সব
ওই হাতটা দাও, ওই হাতটা দাও,
হ্যান্ডশেক রাজা, হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
হাতটা দিবি তো মারবো না একটা হাত, হাত, হাত।
থাক থাক, ও একটু ভয় ভয় পাচ্ছে, আমরা অচেনা না, হট করে চলে এসেছি, তাই তো রাজা? ভয় পাচ্ছ?
খুব ভালোবাসে।
ভয় পাচ্ছ না? ঠিক আছে, কোনো ব্যাপার না।
শরীরটা আরো ঘেমে গেছে।
রোগা হয়ে গেছে। আমি তো রাজাকে ফার্স্ট টাইম দেখছি, আমি এর আগে অনেকবার এসেছি, রাজাকে আমি দেখিনি, ফার্স্ট টাইম দেখছি।
এরপরে দেখা সাক্ষাৎ লেগে থাকবে, এরপরে জন আসবে, জনের সাথে তোমার সাথে পরিচয় করে দেবো, ঠিক আছে? ঠিক আছে রাজা, বাই বাই।
বেরিয়ে গেছে, টাকা খরচা করলেই
ওকে, তো আমাদের ঘড়িতে এখন বাজে 7:30, আমাদের অনেক রাত হয়ে গেছে, এসছি 5:30, 2 ঘন্টা কথা বলতে বলতে কেটে গেছে।
হ্যাঁ,
চলো এখনো গল্প শেষ হয়নি।
থাইরয়েড ধরা বলে তাই,
দেখো
থাইরয়েড ধরা বলে তাই আমি গল্প করে যাই, আমি খুব গল্প করতে ভালোবাসি।
অনেকদিন পর এসেছি তাই গল্প করছে, বলছে আজকে থাকতে খাওয়া দাওয়া করে যাবে।
চোখটা টেরা করে বলছি কেন, সোজা করে বল।
আমি নেমে গেছি, এখন আমরা বাড়ি যাব।
তো লালিদের বাড়ি ঘুরতে এসে তো ওদের এখানে জগদ্ধাত্রীর পুজো উঠেছে, তাই ওদেরকে নিয়ে ওরা সবাই আমাদেরকে নিয়ে জগদ্ধাত্রীর পুজো দেখতে যাচ্ছে। তো এখান থেকে প্যান্ডেলের শুরু। তো দেখো আগে কেমনি কি সুন্দর সাজিয়েছে, তারপরে তোমাদেরকে দেখাবো। তো আমরা এই যে ওখানে লাইটিং ছিল, এই যে ঠাকুর উঠে গেছে, এই যে ঠাকুরের দিকে যাচ্ছি, ঠাকুর দেখাচ্ছি সুন্দরভাবে প্যান্ডেল করেছে।
কিনতে এসছে এখন। তো এখন এরা দুজন ফুচকা খাবে, এরা দুজন বা তিনজন, লাডলির মেয়ে লাডলি আর হেবলি, না হেবলি না প্রিয়াঙ্কা। কাকা ভালো করে ফুচকা মাখাচ্ছে এখন, ভালো করে মাখাচ্ছে তো।
হ্যাঁ, ভালো বানানো তুমি ভুলে গেছো, তোমার বয়স হয়ে গেছে আর পারে
এখন
মুখটা খুলে রেখে ফোঁটা দিয়ে খাওয়াচ্ছে।
এই 10 টাকা 7টা দেয়
10 টাকা 7টা, এখানে 10 টাকা 7টা ফুচকা দেয়। হ্যাঁ,
মেলাতে সেম।
লঙ্কা, লাডলির মেয়ে পাতা নিয়ে নিয়েছে।
খেতে পারি না
স্টার্ট।
এ ঝাল কম খাবে, আমরা খাবো।
আমি, ঝাল কম খাই।
ছোট হা হয়েছে, তুই বড় করে হা করে খা।
ঝাল খাবে, ঝাল খাবি?
রিভিউ পারফেক্ট
টক জলটা হেবি সুন্দর, খেয়ে দেখো তুমি।
না? আমি খাবো না আজকে, আমার মন ব্রত আছে। তোমার কেমন লেগেছে?
A few moments later.
এটা লাস্ট ফুচকা, স্পেশাল ভাবে বানানো হচ্ছে, লাস্ট স্পেশাল ফুচকা না?
নে এটা খা, শুধু নে খা না রে, কেটে দিস এইসব কথা বলছি।
টাকা আমি দেবো না।
হয়েছে, খাওয়া শেষ, খাওয়া শেষ। আর কিছু খাবি?
হ্যাঁ
বল, কি খাবি বল, বল। ভালো হয়েছে খেতে, ভালো লাগলো? কতটা ভালো লাগলো? অনেক। তুই ভালোবাসি ফুচকা? পরের বারের জন্য ফুচকা কিনে আনবো। দাঁড়া, বেশি খেয়ে নিচে, বেশি খাওয়ার নাতিজা এটাই, বেশি ঝাল খেয়ে নিচে আর হা হু করছে। দেখো
ফুচকা চা না,
একটা শুকনো ফুচকা দাও তো, ঝালের ব্যাগটা দাও।
একটা শুকনো ফুচকা দিন, ঝাল লেগে গেছে।
জানি না কটা, আমি জানি।
হ্যাঁ তিনটে তিনটে
একটা শুধু আলু দেওয়া ফুচকা দিয়ে দাও,
ঝাল লেগে গেছে নাকি?
তো ঝাল লেগে গেছে, কিন্তু সত্যি খুব ভালো করেছে। টক ঝোলটা খুব লেবু গন্ধ।
একটা ফুচকা দিয়ে ওনার দাও। গলা ফলা আটকে গেছে দেখো, বাবা মা বাবা মা করছে। একটা দাও।
দে বোনকে দে।
আমি এমনি ঝাল খাই না।
ফুচকা টেস্ট ছিল কিন্তু ঝালও লেগে গেছে না, বেশি খাওয়া হয়ে গেছে। এই মানুষটাকে চিনে রাখো, অনেকবার দেখা হবে এনার সাথে।
এই এরিয়ার,
ডন থানা, কারু কিছু হলে এনাকে এসে ধরবে আগে।
এই এরিয়ার মধ্যে,
এই এরিয়ার মধ্যে, এই অঞ্চলের মালিক।
তিউড়ে অঞ্চলে।
তা আমার ফোন।
তো এখন ফাইনালি আমাদের পুজো দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর প্রিয়াঙ্কা খেয়ে অতিরিক্ত ঝাল লেগে গেছিল, যেটা তোমরা দেখতে পেয়েছো। আর পিছনে লাডলি।
কিন্তু আমাদেরকে শুভঙ্কর যেহেতু কাজের জন্য মেলা দেখতে দেয়নি, এই যে ঘুরিয়ে নিয়ে চলে গেছে, মানে 10 মিনিটও মেলায় কাটাইনি আমি।
না না দেখুন আমাদের কাজ আছে, অনেক রাত হয়ে গেছে, 8:30 বাজতে যায়, ঘড়ির টাইম তাই বলছে। আর আমাদের বাড়িও ফিরতে হবে, অনেকটা দূর রাস্তা, তোমরা জানো অনেকটা দূর থেকে এসছি আমরা। তো আমাদের এই মুহূর্তে এখন বাড়ি পৌঁছাতে হবে, বাড়ি গিয়ে আমার কিছু কাজ আছে।
হ্যাঁ, জঙ্গল মহল থেকে এসছে।
আর কিছু
জায়গার নামটা বলো। জঙ্গল মহল।
না, জঙ্গলমহল না, ওই দক্ষিণ তিহুড়িয়া প্রথমে বলেছে না, লাডলি বলেছে দক্ষিণ তিহুড়িয়াতে এসছি আমরা, জঙ্গলমহল না, এটা অন্য এরিয়া পড়ে গেছে জঙ্গলমহল।
না না, জঙ্গল মহল।
আমরা এখন বাড়ি ফিরবো। আর আমাদের বাড়ি ফেরার জার্নিটা তোমাদেরকে আর দেখালাম না, কারণ আমরা ফার্স্ট আমরা তোমাদের আসার জার্নিটা দেখিয়েছি। তো আমাদের ব্লগটা আমরা এখানেই আজকের মতো শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই।